আজকের দিনটি একটু অন্যভাবেই শুরু করেছিলাম। তো নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আর আমার Smita sewli ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দিনটি ছিল সোমবার, তো সকালবেলা রান্নাবাড়ি সেরে নিয়েছিলাম তাড়াতাড়ি করেই। তো এখানে মেয়েকে ছাতু খাওয়াতে নিয়ে এসেছিলাম। ও যেহেতু সকালবেলা ছাতুই খায়, তো এখানে খাবে না বলে বায়না ধরেছে। তো হঠাৎ করে খাওয়ানো হয়ে গেছে পরে আমি এখানে রান্না যা যা বাকি ছিল কাজবাজ সেগুলো সেরে ফেলছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু আমাদের দুপুরবেলা একটু বেরানোর ছিল। তো এখানে হঠাৎ করে দেখি আমাকে এসে খুব আদর করছে, তাই আমি ভিডিওটা অন করেছি বলে এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখানে আমাকে দেখছে ভিডিওতে, আবার জিভ বার করে রেখেছে ইচ্ছে করে। তো দুপুরবেলা যেহেতু বললাম যে আমাদের একটা জায়গায় বেরানো ছিল, তো আজকে আমাদের বেরানো ছিল দাদা বৌদি রেস্টুরেন্টে একটু বিরিয়ানি খাওয়ার জন্য। অনেক দিন ধরেই বিরিয়ানি খাওয়া হয় না, যেহেতু আমার একটুখানি প্রবলেম চলছিল, বললামই তোমাদের ব্যক্তিগত সমস্যা ছিলাম একটুখানি আগের ভিডিওতে। তো এখানে আমরা চলে গেছিলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। ব্যারাকপুরে থাকি আর দাদা বৌদি বিরিয়ানি না খেলে হয় বলুন তো। তো এখানে মেয়েকে রেডি করে দিয়েছিলাম ওকে, যেহেতু ওখানে অনেক লাইন পড়ে ওই জন্য আগে ওকে একটুখানি ভাবলাম একটু কলা খাইয়ে নিয়ে যাই। তাই এখানে ওকে খাওয়াচ্ছিলাম আর আমি এদিকে প্রায় রেডি, আর বরমশাই ওখানে রেডি হচ্ছিলো। তো এখানে মুখ কালো করে ও বসে রয়েছে, কারণ আমাদের খাবারও দিচ্ছিল না, অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম দুটো মাটন বিরিয়ানি আর এদিকে চিকেন তান্দুরি স্টার্টারে। তো এখানে বসেছিলাম, খাবারটা চলে এসেছে। তো প্রথমে না আমাদের মাটন বিরিয়ানি যেহেতু অর্ডার দেওয়া হয়েছিলো সেটাই প্রথমে এসেছে। ওটা খাওয়ার পরে না আমাদের চিকেন তান্দুরিটা এসেছে। তো এই যে কিছু মুহূর্ত তোমাদের সাথে দাদা বৌদি রেস্টুরেন্টে শেয়ার করেছি। আর সন্ধ্যাবেলায় এসে মেয়েকে একটা ড্রয়িং করেছি, সেই ছবিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিও করে ওঠা হয়নি, এসে খুব টায়ার্ড।
আজকের মতন এইটুখানি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমার এইভাবেই পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।